বন্ধুরা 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 চলে আইসি বন্ধুরা মনু কসকোতে। মনু কসকোতে আইসে অনেক কি কিনবো কি কিনবো, মাথা নষ্ট, মাথাই নষ্ট বন্ধুরা। এইটা দেই কি, ওরে বাপ রে বাপ, কি ভালো ভালো জিনিসপত্র রইছে রে। আরে তোমার কি ভাষায় কথা কয় তো বুঝি না বন্ধুরা, আই কি ভাষায় কথা কয় এরাও বুঝে না, বুঝার কোনো সিস্টেমই নাই। আমেরিকান বুঝছো, মাল্টি কালচার। এখানে আমার পাশে যেটা দাঁড়ায় রয়েছে সেও আমার কথা বুঝে না, তার পাশে যেটা দাঁড়ায় রয়েছে সেও ওর কথা বুঝে না। এটা ভালোই মজার বিষয় হয়ে গেছে বুঝছো। আর দেখো কত কিছু আছে দেখার মতো, কোনো দেখার কোনো শেষ নাই। এনে আসলেই মুই শুধু কেনাকাটা করা শুরু করে দিই বন্ধুরা। এইটা কিনবো ওইটা কিনবো, কিনতা কিনতা পকেট খালি না হওয়া পর্যন্ত আমি কসকোতে বেরোই না, কোনো সম্ভাবনাই নেই। কেমনে বেরোই? এত সুন্দর সুন্দর জিনিসপত্র যদি থাকে, এখান থেকে বেরোতে ইচ্ছা করে, আরে কেমনে বেরোবো ক? আমার আমার একটু বুদ্ধি দাও যে কসকোতে আইসা I high, এই তো জিনিস পাইয়া গেছি মনু। এই দাও ছাব্বিশ সাতাশ ডলার ছিল, এখন আবার বিশ ডলার মানে একুশ ডলার দিছে। এই হ্যাঁ নিবো। এবার তোমার দাদার সাথে আমার একটু একটু ঝগড়া হবে ইয়া বিষয়ে যে এইটা দরকার কি সত্যি, কি কইবা এই দিয়ে আই করতাম, আমার তো সপ্তাহ লাগে, তো কি করতাম, এই নিয়ে একটু ঝগড়া যেটা হইয়ার পরে আমি এখন মতামতের ডিসিশন হইবে যে কিটা টাকা দিবে। হইয়ার পরে আমি কইবো ওকে আমি টাকা দিব, তারপরে সে বলবে না তুমি টাকা দিবে না। এই একখান কানাকানি হওয়ার পরে আমরা এখন কিনে ফেলাম। কিন্তু আমার এখন সত্যিকার এই ছুরি দরকার। এই দেখা যাক, এইটা তোমার দাদাকে একটু বোঝার বুঝ দেওয়া যায় নাকি না। আমি হইতেছি কি বন্ধুরা, পকেট খালি সর্বোচ্চ ওস্তাদ, specially when I come to shopping. আমি শপিং করতে এসে আমার মাথা ঠিক থাকে না, মানে এইটা কিনি ওইটা কিনি সব কিনতে ইচ্ছা করে, তারপরে পরে পকেটের দিকে তাকাইলে আর কিছু ইচ্ছা করে না। সবচাইতে কষ্টদায়ক মনে হয় তখন এই বন্ধুরা, যখন দেখি যে ভাই অ্যাকাউন্ট লো আন্ডার হান্ড্রেড, এইটাই হচ্ছে সবচেয়ে বুক ভরা কষ্টের বেদনার কাহিনী। তারপরেও হুদায় কোনো ব্যাপার না, জীবন তো চলতেছে, এক না একদিন তো যাইতে হইবে উপরে, এটাও কোনো ব্যাপার না। আমরা অনেক কসকোতে উল্টা পাল্টা জিনিসপত্র দেখতেছি, দাম দেখতেছি, যেটার কম আছে সেটা কিনা চিন্তা ভাবনা আছে, স্পেশালি যেটা প্রয়োজন, ঠিক আছে। অপ্রয়োজনীয় জিনিস কিনা ফালতু ফালতু ঘর নষ্ট করে তো কোনো মানে নেই। আমেরিকায় গদ্য ছোট ছোট, তো অপ্রয়োজনীয় জিনিসটা আসলেই কাজ হয় না। তোমার দাদা নিয়ে আইসো সুকি, সুকি নিয়ে আইসো, কি জিনিস সুকি? চিকেন টিকিয়া মশলা। আয় হায়, আচ্ছা এইটা এইটা দেখো তো কোন জায়গায় আছে, এটা নয় আছে আমাদের জন্য, এটা দিতাম ওইদিকে চলো তো। হ্যাঁ দেখলে ভালো লাগলো। এ এইটা কি? হাই হাই জুসার দেখছো কি দারুণ। আরে
তুই এই- এই ডায়লগটা বন্ধ করবি?
আমার তো ভালোই লাগে।
আমার কিন্তু অসহ্য লাগে, সিরিয়াস।
তো আমরা ওখানে দেখতে আসি যে নিউটি বুলেট, দাম কমাইছে তো আশি টাকা।
আশি টাকা দাম। ব্লেড আছে কটা, এটাই দেওয়ার বিষয়।
বেলেট তো মনে হয় দুইটা মাত্র।
না, এক পিসি ওই সরকাটা।
এই যে দেখতে পাচ্ছ ব্লেন্ডার দেখতেছি।
ডেজার্ট স্মুদি, ও স্মুদি হবে। ব্লেড কি দুটো দিচ্ছে?
দেখছা দেখছা, আমরা অনেক Cosco এসে জিনিসপত্র দেখতেছি, কিনতেছি, দেখতেছি, কিনতেছি। ব্লেন্ডার এই একটা আছে বুঝছো, এও মানে স্মুদি টু স্মুদির জন্য।
আশি টাকা দাম।
ওইটাই ভালো, নিউট্রি বুলেটের থেকে ভালো।
নিনজা এটা কিন্তু এই বেলেট না, যে প্লেন যেটা না, ওই বেলেট
না, ওটা কিনতে হয় আলাদা। আচ্ছা ওইদিকে ছুরি দেখছি, দেখবা দাম কমাইছা। চলো বন্ধুরা, মুইরা সুমি ছুরি দেখি। এই না পাইয়ে গেছি। হ্যাঁ ডিশ ক্লথ, হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে গেছে।
পায়ে গেলে পায়ে গেলে হ্যাঁ দিছে
এই এখান, এই যে এই যে এই যে এই যে এই যে,
ওটা খারাপ
তারে তারে রাহরে কার কার পরে দেখো না, তুমি রাখলে তোমার। এদিকে আসো, কারণ জিনিস পাইয়া গেছি আমি। আচ্ছা এইটা দেখো, ছয় ডলার কমাইছে। এই এই সাদাটা কিন্তু দেখতে ভালো। হ্যাঁ মানে কিনবে না বুঝছো বন্ধুরা, তো এটা দেখতেছি কিনবে না, না যেটা দেখতেছি সেটা কিনলে হয়। ছুরি দেখাতে আনছি because আমাকে ছুরির প্রচুর প্রয়োজন।
কালারফুল হইলে নিয়ে নেব না।
না কালারফুল না, এই যে
Eighty nine dollar.
any time you can return. ছুরি দেখাতে আনছি বন্ধুরা।
ভাই আপাতত যা আছে তাই তো চলো।
ওকে তাহলে চলো, next time when we come back next time next time we'll buy that.
কিন্তু তাও ই পাওয়া নাই লিঙ্ক
ও পাওয়া যায় না, ও পাওয়া যায় না, Cosco পাওয়া যায় না, আমি দেখছি অনলাইনে। তো চলো এখন আমরা হাঁটা দি, হুটা দি, হুটা দি সিয়ার। হ্যাঁ
বালি
ও হ্যাঁ ওইদিকে চলো, ভুলে গেছি দেখছি একদিন একদিন ভুলে গেছি। আন্টি কি করতেছে?
নিনজা ওটার দাম অনুযায়ী আশি টাকা, তাই না? আশি টাকা না?
ইয়েস বেটা ইয়েস। আমরা ফিরে চলে আইছি বন্ধুরা। এই এই ব্রাশগুলো দিয়ে কারা ব্রাশ করো খাও দি? এই যে digital brush, tick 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 করে তোমার দাঁত পরিষ্কার করবে। এর সাইজ দিয়েছে এইটুক, এ আমার দাঁত কি করে পরিষ্কার করবে? অর্থাৎ আমার দাঁত বড়। দেখো কি বাজে,
কোন জলমল পড়িছে।
কি মা হাইছে। না না তুমি তলের দিক দিয়ে উঠাও।
এই দাম ষাট টাকা।
ওকে পরে দেখো না, তুমি আগে উঠাও এটা। এই যে আমরা নিচ্ছি বন্ধুরা বালিশ, because আমার আমার খরগোশ আমার বালিশের একদম কেলেঙ্কারি করে দিছে।
কোন কালার?
এই কালারটা হলে ভালো হতো, এই কালারটাও নিচের দিকে পাও নাকি?
কালার নেই,
তাহলে নিচের দিক দিয়ে ব্লুই নাও।
কালার নেই, নেবো না,
না ব্লুই নাও, ব্লুই নাও, ব্লু কালার ই হবে না, না নিবে না।
না লাগবে না।
কিতা কইতাম কও, আসলে আমার সেটা পছন্দ হয়নি, এটা একটা বাস্তব কথা।
I get ten
হ্যাঁ
But it's like it adds up though.
Imagine it's one week thirty, thirty next up and thirty premium.
তা পরে দেখলেই তো হয়। তো বন্ধুরা আমাকে শপিং অনেক শেষ পর্যায়ে, কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বেরোয় যাইতেছি। Cosco shopping ডান, দেখা হচ্ছে পরবর্তী সময় আবারও Cosco ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।